Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা উঠেই তো মায়ের কাজ শুরু হয়ে গেছে। সকালবেলা যেসব বাসনপত্র থাকে আর কি, বাসি কাজকর্ম, সেসবগুলো মা করে নিচ্ছে। তো চলো আজকে সকাল সকাল বেশ রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা একটু লেটই করা হয়েছে। তো কী রান্না হয়েছে দেখো, গাজর দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এখন তো এইসবই শীতকালে। এখানে রয়েছে বুতো না বতু, যাই হোক কিছু একটা, ওই বতুর শাক। এখানে রয়েছে ভাত, এই যে বতুর শাক, এটা আমি খাইনি, আমার ভালো লাগে না বতুর শাক খেতে। আর এখানে মা মটর ভিজিয়ে রেখেছে রাতে ঘুগনি করবে বলে। আর এই যে দেখো এখানে কত মূলো, এই মূলোগুলো কি করে আসলো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিও শেষে গিয়ে দেখতে পাবে কি করে মূলোগুলো এলো। তো চলো তোমরা দেখতে থাকো। অ্যান্ড এই মূলো কী করে এলো সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো কাজকর্ম কিন্তু হয়ে গেছে, ঘরটর মুছে নিয়েছি আমি, ঝাঁটু দিয়ে নিয়েছি। তো এই যে বাবা দেখো খেতে বসে পড়েছে গতকালকের বাসি ভাত আর আলু সেদ্ধ, ওটা দিয়েই বাবার কিন্তু সকালে খাওয়া হয়ে গেছে। আলু সেদ্ধ বেগুন সেদ্ধ দিয়ে বাবা এখন খেয়ে কাজে বেরিয়ে যাবে। আর চলো আমার মা ঠাম্মা কি করছে দেখে নাও।
ও ঠাকুমার কাছে খেয়েছিলাম মনে হয়। আলুগুলো এরকম ইয়ে কেন, লাল লাল কেন? ঠাম্মা
কি বলবো, শীতে শীতে আর কিছু ভালো লাগছে না। আজকে ভোরে হাঁটতে যেতে পারিনি, 7টায় গিয়েছি, রোজ 5টায় যাই, অন্ধকার থাকে, তারপরে সব ব্যথা, হাঁটা যাচ্ছে না, এই জন্য রোদে বসে তরকারি করছি। ঘরে ভাত বসিয়ে দিয়ে এসছি, রোদে বসে তরকারি করছি। নাতনিকে বলছি একটু করে দে।
আমাকে বিকালে মাঠে নিয়ে যাবে আজকে।
হ্যাঁ যাবো, আপনাদের বিকেলবেলা সিন দেখার জন্য নিমন্ত্রণ থাকলো। আমরা মাঠে যাব,
ওই যে ওইগুলো নিয়ে আসলাম।
নিমন্ত্রণ করে দিলাম। এবার তো তোমরা মারা যায়।
তো এই যে আমাকে তোমরা দেখতে পাচ্ছ, পাশের বাড়ির ঠাম্মার জমিতে আর কি এইগুলো হয়েছিল। তো আমি গিয়েছিলাম বাঁধাকপির খোঁজে, কারণ ঠাম্মিদের বাড়ি অনেক ভালো ভালো বাঁধাকপি হয়েছিল। তো বাঁধাকপি আনতে গিয়ে পুরো সবজির বাগানটাই তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে আমার মা কিন্তু এসেছে ছাদে, মানে যাচ্ছে আর কি। এগুলো হচ্ছে আমাদের সিঁড়ি। তো মা এখন তালাটা খুলবে, খুলে এই যে এখানে যে জামা কাপড়গুলো রাখা রয়েছে এগুলো রোদে দিতে হবে। যেহেতু ছাদে জামা কাপড় শুকানোর অভ্যেস নেই, দিনের বেলা তারেই রোদে দেওয়া হয় বেশিরভাগ টাইম, ওই জন্য ছাদে আসাই হয় না। আর বাবার জামা কাপড়গুলো কেচে মা ছাদে মেলে দিয়েছিল, আমি তুলে রেখেছিলাম। আজ প্রায় 2 দিন হয়ে গেল ওই জামা কাপড়গুলো অর্ধেক ভেজা রয়ে গেছে। তো সেটা আজকে মার মনে পড়াতে মা ঝটপট চলে এসেছে দেরি না করে ছাদে এই জামা কাপড়গুলো মেলতে। তো মা কিন্তু ছাদে প্রায়ই আসে আর ছাদ ঝাড় দিয়ে পরিষ্কার করে যায়, কিন্তু আমার একটা বাড়িতে বুনু আছে, খেলা করে আবার ছাদটার কিন্তু 12টা বাজিয়ে দিয়েছে, মা কিন্তু পরিষ্কার করে রেখে গেছিলো। তো এখন বাজে বেলা 3:45, আর এখন আমার মা আমাকে খাওয়াতে বসেছে।
আর আমি মার কাছে কান্না করছি, বায়না করছি আমি শাক খাবো না, কিন্তু আমার মা আমাকে জোর করে শাক খাওয়াবে। এটা কোন ধরনের অত্যাচার বলো? সো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে আমি কম্বল বলছি, স্টোল প্লাস এই যে হাইনেকটা, মোজা টোজা সব কিছু পরেছি, তাও আমার ঠান্ডা যাচ্ছে না। তো তোমাদের একটা জিনিস দেখানোর আছে। আমি একটা মানে মা বাজারে গেছিলো, আমার জন্য আর বুনুর জন্য এনে দিয়েছে সেটা। দাঁড়াও আগে ক্যামেরাটা রাখার ব্যবস্থা করি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ক্যামেরাটা এখানে রেখে দিয়েছি, দাঁড়াও আমি জিনিসটা নিয়ে আসি। এই যে এই ট্রেন্ডিং জ্যাকেটগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। জ্যাকেটটা এই যে, এটা হলো জ্যাকেট, মানে এটা হলো বুনুর, যেহেতু ও একটু হেলদি, মানে ওর বডিটা একটু হেলদি, আর ওর সাইজে মানে ওর সাইজের সোয়েটার হোক বা জামা হোক আমার গায়ে হয়ে যায়, মানে টপের ক্ষেত্রে। কিন্তু এই সোয়েটারের ক্ষেত্রেও তাই, আমার থেকে এক সাইজ বড় ওর লাগে। তো এটা হচ্ছে আমার, আর এইটা হচ্ছে আমার বুনুর, কারণ ওর একটু সাইডে বেশি লাগবে, কারণ ও যদি এক সাইজ মানে আমার মাপের নেওয়া হয় তাহলে ওর কিন্তু গায়ে মানে এবছরটাই হবে, সামনেবার আর হবে না, যার জন্য একটু বড় দেখে নেওয়া হয়েছে। আর আমি তো আর মোটা ফোটা কিছু হব না, যা আছি তাই থাকবো, ওই জন্য আমার এটাই ঠিক আছে। আর এটা একটু না গার্ডার সিস্টেম, টানলে বড় হয়, তো ওই জন্য অসুবিধে নেই। তো এগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না আমার, মানে আর আমরা বেশি দামে জিনিস কিনিও না, কারণ এই তো অকেশন টকেশন আসলে তখন ভালো সোয়েটার কেনা হয়, ফালতু বেশি দামে জিনিস কিনে তো ঘরে নষ্ট, কারণ সামনেবার গায়ে না হলে তখন আবার আবার কিনতে হবে। তো এগুলো সেরকম দাম না, ওই 200 টাকা মতো 250 টাকা মতো এরকম সব, মানে এরকম দামেরই নিয়েছি। একটা সোয়েটারও নিয়েছি ওরকম 200 টাকা দামের, আর এই জ্যাকেটগুলো তাই, কিন্তু এগুলোর কোয়ালিটি খুব ভালো। আর একজনা তো দেখি অনলাইন থেকে অনেক টাকায় অনেক টাকা দিয়ে জিনিস কেনে, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, অনেকেই কেনাকাটা করে, মানে এরকম জ্যাকেটই দেখি 2000, 1500, 1000, 900, 800, 700 এরকম টাকা দামের।